হিন্দু ধর্মের মেয়ে হয়েও মুসলিম পরিবারের ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু পরিণতি এমন হবে আমি কল্পনাতেও ভাবতে পারিনি। আমি জন্মগতভাবে হিন্দু মুসলমান পরিবারের একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিলাম। আমার পরিবার প্রথম দিকে এই বিয়েটা মেনে নিতে চায়নি, কিন্তু আমি যেন সুখে থাকি, ভালো থাকি সেই চিন্তা করে তারা হিন্দু হওয়ার পরেও এই মুসলমান পরিবারের ছেলের সাথে আমাকে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়। পরবর্তীতে দুই পরিবারের মত নিয়েই আমাদের বিয়েটা হয়। বেশ ভালোই যাচ্ছিল আমাদের সংসার জীবন। আমাদের দশ বছরের সংসার জীবন যাওয়ার পরে আমি জানতে পারি আমার হাজব্যান্ড তার অফিস কলিগ একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছে। আমি এই বিষয়টা জেনে যাওয়ার কিছুদিন পরে আমার স্বামী আমাকে জানিয়ে দেয় আমার সাথে আর সে থাকতে পারবে না। এই দশ বছরের সংসার জীবনে আমার একটা ছেলে আর একটা মেয়ে হয়। মেয়েটা বড় আর ছেলেটা ছোট। সেই মুহূর্তে আমি আমার স্বামীকে অনেকবার বুঝিয়েছি, তুমি এমনটা করো না, আমাদের দুইটা সন্তান আছে, আমার কথা না হয় না ভাবো, আমার সন্তানদের কথা অন্তত তুমি ভাবো। এখন যদি তুমি আমাদের সাথে এমন করো, এই মুহূর্তে আমরা কোথায় যাব? কিন্তু আমার স্বামী আমাকে জানায় কোনোভাবে সে আর আমাদের সাথে থাকতে পারবে না। সে আর চায় না আমাদের সাথে থাকতে। সে এখন তার নতুন প্রেমিকার সাথে বিয়ে করে নতুন ঘর বাঁধবে। এমনকি আমার স্বামী আমাকে এটাও জানায় এখন সে তার সাথে সুখে সংসার করতে চায়, আমাকে আমার সন্তানদের কোনো দায় দায়িত্ব সে আর নিতে পারবে না, এমনকি তার সন্তানদের জন্য কোনো খরচও সে আর দিবে না। এই কথাগুলো সে আমাকে সরাসরি জানিয়ে দেয়। সত্যি বলতে এই অবস্থাতে আমার মাথায় পুরো আকাশটা ভেঙে পড়ে, কারণ আমি এই দুইটা সন্তানকে নিয়ে আমি কোথায় যাব, কি করব, কোনো কিছু আমার মাথায় আসছিল না। মেয়েটা বেশ বড়, একটা ভালো স্কুলে পড়তো, মাসিক বেতনও দেওয়া লাগতো অনেক, কিন্তু এতটাই খারাপ পরিস্থিতি এখন আমার হয়ে গেল, আমি আমার মেয়েকে স্কুল থেকে ছাড়িয়ে নিতে বাধ্য হলাম, কারণ আমি সেই স্কুলের ফিস দিতে পারছিলাম না। আমার ছেলে মেয়েকে নিয়ে আমি সম্পূর্ণ দিশেহারা হয়ে যাই। তারপরে বাবার বাড়িতে চলে আসি। আজকে প্রায় দুইটা বছর হয়ে গেল আমার স্বামী অন্য একটা মেয়েকে বিয়ে করে সুখে সংসার করছে। আমার সাথে বা আমার সন্তানদের সাথে একটা বারের জন্য যোগাযোগ, সন্তানদের দেখতেও আসেনি। আমিও আমার তরফ থেকে তার সাথে কোনো প্রকার কোনো যোগাযোগ করতে চাইনি। আমি কিভাবে আছি, কেমন করে আমরা সন্তানদের নিয়ে দিন যাপন করছি, এতে তার কোনো মাথা ব্যথা নেই। অথচ এই মানুষটাকে একদিন ভালোবেসে আমি আমার ধর্ম পর্যন্ত চেঞ্জ করেছিলাম, কিন্তু এত ভালোবাসার মূল্য আমি তার কাছে পেলাম না। সে এগুলো বুঝলই না, আমাকে ঠকিয়ে দিল। এর মধ্যে আরেকটা ঝামেলায় পড়ে আমি আমার বড় মেয়েকে নিয়ে কোনোভাবেই শান্তিতে থাকতে পারি না, কারণ আমার বড় মেয়েটা আমাকে লুকিয়ে মাঝে মাঝে ওর বাবার সাথে ফোনে কথা বলে। মেয়েটাকে বলি, তুমি যদি তোমার বাবার কাছে যেতে চাও তাহলে যাও, কিন্তু এখানে থেকে আমি আমার মেয়েকে বলি, তুমি যদি তোমার বাবার কাছে যেতে চাও তাহলে চলে যেতে পারো, কিন্তু এখানে থেকে তুমি তোমার মায়ের কাছে থেকে মায়ের মান সম্মানটা নষ্ট করতে পারো না মা। আমি তাকে খুব ভালোভাবে বোঝাই, কিন্তু মেয়েটা মাঝে মাঝে আমাকে লুকিয়ে তার বাবার সাথে ফোনে কথা বলে। আমার মেয়েটা প্রথম থেকে বরাবরই আমার থেকে ওর বাবাকে বেশি ভালোবাসতো, কিন্তু আমি ওর বাবার কাছে চলে যেতে বললে তা যায় না, বলে যে না মা তোমার সাথেই থাকবো, কিন্তু লুকিয়ে ঠিকই বাবার সাথে কথা বলে। জানি না মেয়েটা কবে বড় হবে, কবে এগুলো বুঝতে পারবে। এর মধ্যে আমি আবার অসুস্থ হয়ে যাই। আমাকে অনেক বড় একটা অপারেশন করার কথা বলে ডক্টর। মাঝে মাঝে এই মাথা ঘুরে পড়ে যাই।
তো আমার তো এখন কোনো সেরকম জব নেই বা চাকরি নেই, ভালো মোটা কোনো অঙ্কের টাকা নেই যে আমি নিজের চিকিৎসা করাবো। যতটুকু টাকা পাই আমি রোজগার করে সেটা দিয়ে আমার সন্তানদের পড়াশোনা, তাদের খাওয়া দাওয়া এগুলোই চলে যায়। কিন্তু আমি নিজের চিকিৎসা করাবো এমন কোনো পরিস্থিতি আমার এখনও তৈরি হয়নি। এটার জন্য আমার বাবা মা আমাকে বলেছে সেই চিকিৎসাটা তারাই করাবে। বাবা মা পাশে ছিল বলেই এখনো পর্যন্ত আমি টিকে থাকতে পেরেছি। প্রিয় দর্শক, এই স্টোরিটি দিদি নাম্বার ওয়ানের একজন আপুর জীবনের কাহিনী, বাস্তব সত্য ঘটনা। আশা করব ভিডিওটি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।